আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও কিন্তু সকালে একদম নাস্তা থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকালে একটু পরোটা করে নিচ্ছি আর ডিম পোস্ট, চা এগুলো দিয়ে সকালে নাস্তা করে ফেলবো। তো এটা ছিল গত বৃহস্পতিবারের একটা ব্লগ। তো বৃহস্পতিবার যেহেতু আমি ভিডিও আপলোড দিয়েছিলাম, তাই শুক্রবার আর কোনো ভিডিও করিনি। বৃহস্পতিবারের ভিডিওটা রেডি ছিল। তো সেদিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করেছি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো এখানে আমি ডিম পোস্ট করে নিচ্ছি। এই নাস্তাটা মূলত আমার জন্য রেডি করছি। মেয়ে আর মেয়ের বাবা কিন্তু আর সকালেই নাস্তা করছে। তো আমি ধীরে সুস্থে আমার নাস্তাটা রেডি করছি। বৃহস্পতিবারে মেয়ের পরীক্ষা ছিল, তো সাধারণ জ্ঞান, তো সেটা হচ্ছে মেয়েকে মুখে মুখে ধরছিল আর আমি এদিকে আমার নাস্তাটা রেডি করে ফেলছি। আর নাস্তা রেডি করতে করতে আমার প্রিয় ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি ডিম পোস্ট দিয়ে একটু আগে পরোটা খাবো, তারপরে চায়ে চুবিয়ে বাকিটা খাবো। আসলে চা দিয়ে পরোটা খেতে কিন্তু সবসময় সবার খুব ভালো লাগে, অনেকেরই পছন্দ আমি দেখি আমার প্রিয় আপুদের, আর এটা আমারও বেশি পছন্দের। আর আসলে এই চাটা শুধু আমার জন্য করেছি, কারণ সকালে মেয়ের বাবা বা মেয়ের চা খুব একটা খায় না, ওরা সন্ধ্যার সময় খেতে বেশি পছন্দ করে। আর আমার যেদিন রাতে ঘুম কম হয় বা কাজের প্রেশার বেশি থাকে সেদিন কিন্তু আমি হচ্ছে সকালেও চা খাই। চা খেলে মনে হয় যে কাজে একটু এনার্জি পাওয়া যায়। জানি না এটা আসলে কতটুকু সত্য, কিন্তু আমার মনে হয় আর কি আমি এনার্জি পাই। যেহেতু সারাদিনই অনেক কাজ করতে হয়, মাঝে তো একটু ব্রেক নেওয়া প্রয়োজন। আর ব্রেক নেওয়ার জন্য, কাজে এনার্জির জন্য চায়ের চাইতে উত্তম কিছু আমার মনে হয় যে নেই। যারা চা প্রেমী তারা এই জিনিসটা ভালো বুঝবে। তো এখানে আমি নাস্তার পরে একটু টুকিটাকি কাজ সেগুলো করে নিচ্ছি। তো হলুদ আর মরিচের গুঁড়া রিফিল করছি। এই দুইটা জার আমি পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আর লবণের জারে লবণ আছে, সেটা আগে আলাদাভাবে শুকানো হয়েছে। আসলে সব কিছু কিন্তু একসাথে শেষ হয়ে যায় না, তো যখন যেটা শেষ হয় সেটা ওয়াশ করে তারপরে রিফিল করে নিই। আর যখন কোনো মাসিক বা সাপ্তাহিক ডিপ ক্লিন করি তখন তো সব কিছুই করে নেই। তা আমি অল্প করে রিফিল করেছি, কারণ এটা এয়ার টাইট না, দেখা যায় যে মরিচের গুঁড়া বিশেষ করে ফাঙ্গাস পরে চাপা চাপা লেগে একদম ইয়ে হয়ে যায়, যার কারণে অল্প করে করেছি। আর এখানে আমি হচ্ছে বাটা মশলার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো আপনারা দেখেছেন যে আলাদা আলাদা মেজারমেন্ট কাপে রেখেছি এটা বোঝার জন্য। তো যেখানে হচ্ছে পেঁয়াজ যদি দুই কাপ হয় সেক্ষেত্রে এক কাপ হবে রসুন, রসুনের অর্ধেক হবে আদা হাফ কাপ, আর ওয়ান ফোর্থ কাপ হবে হচ্ছে জিরা। তো জিরাটা আমি হচ্ছে ধুয়ে ভিজিয়ে পাটায় বেটে নিয়েছি, কারণ আমার ব্লেন্ডারে জিরাটা একদম মিহি যে ইয়ে সেটা হয় না, তো পাটায় বেটে তারপরে বাকিগুলো আমি ব্লেন্ড করে নিই। আর আমার হচ্ছে মানে ব্লেন্ডারের স্টিলের ছোট যে জারটা, যেটাতে আসলে গুঁড়া মশলা শুকনাটা হয়, সেটা দুই পাশ থেকে ফেটে গেছে, যার কারণে সেটাতে খুব একটা বেশি করি না, একেবারে প্রয়োজন ছাড়া এটাতেই করি। আর এটাতে অনেকগুলো একসাথে করা যায়। আর এই মশলাটা আপনারা হচ্ছে সারা মাস সংরক্ষণ করে খেতে পারবেন নর্মাল ফ্রিজে, তবে অবশ্যই নন ফ্রস্ট ফ্রিজ হতে হবে। ফ্রস্ট ফ্রিজে আসলে নর্মালে কোনো কিছুই বেশি দিন রাখা সম্ভব হয় না। তো আমি এটাতে সংরক্ষণের জন্য কিন্তু একটু লবণ আর হচ্ছে একটু সয়াবিন তেল দেব, যার কারণে এটা কিন্তু সহজে ফাঙ্গাস পড়বে না, আবার একটা যে টক টক ভাব চলে আসে দীর্ঘদিন রাখলে সেটাও আসবে না। এটা কিন্তু লবণ দেওয়ার কারণে প্রিজারভেটিভের কাজ করে, আর তেল দেওয়ার কারণে কিন্তু ফাঙ্গাস পড়ে না। আর অনেকে আলাদা আলাদা করে বাটা মশলা করেন, এটা কিন্তু রান্নার সময় দিতে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আবার দেখা যায় যে রসুন বা আদার পরিমাণ বেশি হলে তরকারিতে একটা ব্যাড স্মেল আসে। আবার অনেকে পেঁয়াজ ব্যবহার করেন না, কিন্তু তরকারির ঝোল গাঢ় এবং স্বাদ বাড়ানোর জন্য পেঁয়াজটা দিলে বেশ ভালো হয়। এটা সম্পূর্ণই আমার আম্মার রেসিপিতে এই বাটা মশলাটা করা, আম্মা এভাবে করে, তো সেভাবে আমি করেছি। আর এটা তরকারি হাতে মাখিয়ে রান্না করেন বা কষিয়ে খুব ভালো টেস্ট আসে। তো চাইলে আপনারা এরকম করে রাখতে পারেন, বেশ ভালো লাগবে। আর আমি ছোট ছোট বক্সে রাখছি, কারণ একটা শেষ হলে আর একটা যেন ধরতে পারি, তাহলে দেখা যায় যে আরও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর আমার যেহেতু রান্না কম, এটা কিন্তু আমার ইজিলি বিশ পঁচিশ দিন চলে যাবে, সেভাবে আর কি আমি করেছি। তো আশা করি যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। আর এরকম করে আপনারা খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে।
তারপর কিন্তু মেয়ের পরীক্ষা দিয়ে নিয়ে চলে আসছি। আর যেহেতু মৌখিক পরীক্ষা ছিল আর ওর বেশি সময় লাগেনি, আধা ঘন্টার মধ্যেই পরীক্ষা শেষ হয়ে যায়। তারপরে আমি আসার সময় একটা মাছ কিনে নিয়ে চলে আসি। তো মাছটা কাটার আগে ভাবলাম যে একটু মালটা কেটে দেই, আমি এসেও আমরা খেয়ে তারপরে আর কি অন্য কাজ করতে পারবো। তো এখানে দুইটা মালটা ছিঁড়ে নিচ্ছি, আর মালটাগুলো কিন্তু এখন খাওয়ার জন্য বেশ উপযুক্ত। দেখেই আসলে বোঝা যাচ্ছে যে বেশ ভালোই রস হয়েছে, আর খেতেও অনেক বেশি মিষ্টি না হলেও মিষ্টি আর কি, টক বা পানসে যে ভাব সেটা কিন্তু নেই। মেয়ের বাবার ইচ্ছা ছিল আরও কিছুদিন রেখে তারপরে খাওয়ার, কিন্তু আসলে মেয়ের জন্য রাখা পসিবল হচ্ছে না, এই জন্য পেরে আগেই সবাইকে টেস্টের জন্য একটা দুইটা করে দিয়েছি, আর নিজেরাও তো খাচ্ছি দু একটা করে। তো একবারে পারিনি, যখন খাবো তখন গাছ থেকে পেরেই খাবো, এটার আলাদা একটা মজা। তো আমি একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছি, সেই পাঙ্গাস মাছটা ঘষার জন্য এখান থেকে খসকার পাতা নিয়ে যাচ্ছি। এই পাতা দিয়ে কিন্তু ঘষে মাছটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, পিচ্ছিল যে ভাব সেটা থাকে না। বোয়াল মাছ, তারপরে আর মাছ, আর এই যে পাঙ্গাস মাছ, এগুলো কিন্তু গ্রামের দিকে এই খসকার পাতা দিয়ে ঘষে পরিষ্কার করা হয়, যেহেতু এগুলোতে পিচ্ছিল ভাবটা বেশি থাকে। তো আমি এটা আগে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমি কেটে আবার ধুয়ে নেব। এটা আসলে ঘষে পরিষ্কার করলে সুন্দর পরিষ্কার হয়। আর আজকে হচ্ছে শনিবার, গতকাল শুক্রবার ছিল। মেয়ের পরীক্ষা যেহেতু বৃহস্পতিবারে শেষ, মেয়ে আর মেয়ের বাবা হচ্ছে দাদু বাসায় গেছে, আজকে আসবে। তো গতকাল আর আজকে কিন্তু আমি বাসায় একাই আছি, আর মোটামুটি বিজনেসের যত কাজ আছে সেগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমার রবিবার সোমবারের দিকে দুইটা ডেলিভারি যাবে। একটা যে রিটেল ছয়টা ড্রেস একই ডিজাইনের নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেগুলো হয়ে গেছে রেডি। আর হোলসেলের কিছু ড্রেস রেডি আছে, সেগুলো সবই পার্সেল করব। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো মাছ কেটে ধুয়ে গাছে একটা চাল কুমড়া আছে সেটা পেরে নিচ্ছি। পাঙ্গাস মাছ যেহেতু একটু তেলুক, তাই ভাবলাম যে চাল কুমড়া দিয়ে রান্না করলে ভালো লাগবে। তাছাড়া এই চাল কুমড়াটা একদম ঝুরি করে ভাজি করার ইচ্ছা ছিল, তো এখন ভাবলাম যে না রান্নাই করি, তাহলে এই তরকারিটা দিয়ে মোটামুটি হয়ে যাবে। এখন ইদানিং লাউ আর চাল কুমড়া বেশি খাওয়া হচ্ছে, কারণ অন্য সব গাছ নেই আর এগুলোই এখন ধরতেছে। তো যতটুকু পারছি নিজেও খাচ্ছি, আশেপাশে যারা খেতে চেয়েছে তাদের সাথেও শেয়ার করছি। আমি চাল কুমড়াটা কিন্তু ভাপ দিয়ে রেখেছিলাম, মশলা কষিয়ে তারপরে এখানে চাল কুমড়াটা দিয়ে আবার ভালো করে কষিয়ে তারপরে ঝোলের পানি দিব, আর বলক আসলে ভাজা মাছগুলো দিয়ে দিব।
চাল কুমড়া মূলত চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু এখন তো আসলে গাছের জিনিস যখন দেখা যাচ্ছে চাল কুমড়া থাকে তখন ইলিশ মাছ বা চিংড়ি মাছ থাকে না, আবার যখন ওগুলো থাকে তখন চাল কুমড়া থাকে না। বাজারে সবসময় পাওয়া যায়, কিন্তু গাছের জিনিস আসলে এটা বেশি দিন রাখাও যায় না যে মাছ কেনার আশায় রেখে দেবো, তাহলে দেখা যাবে যে বাতি হয়ে বিচি হয়ে যাবে। তো অলরেডি আমি দুইটা চুন পড়ার জন্য রাখছি, সেই দুটা মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, তো এই জন্য আর রাখছি না, এত আসলে প্রয়োজন নেই। তো তারপরে বিকালে আপনাদের ভাইয়া জিলাপি নিয়ে আসছিলো, সেগুলোই খাচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।